ওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় চারটা তিনটা তিপান্ন। তো এখন থেকে ব্লগ শুরু করলাম। আজকে সারাদিন ব্লগ কিছু করিনি, কিছু কাজও ছিল না, তাই ব্লগও করিনি। কি দেখাবো আর তোমাদেরকে, মানে রান্না ছিল সেরকম কিছু না, টুকটাক। তো এখন ছাদে এসেছি, কিছু গাছ আজকে লাগাবো। মানে কর্তামশাই সেদিন হাট থেকে দুটো গাঁদা চারা নিয়ে এসেছিলো, সেগুলো একটু বড় বড়, সেগুলো লাগাবো। আর সেই যে নার্সারি থেকে দুটো গাঁদা নিয়ে এসেছি, সেগুলো একটু বড় বড়, সেগুলো লাগাবো। তো মাটি তৈরি করবো এখন। আর দেখো ছেলের জন্য কত বাজি কেনা হয়েছে, তবু ছেলের বলছে আরও বাজি চাই। দেখা গামলাটা নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মানে বাজি বলতে ও কি বলে এই বোম ফুম না, এমনি কি বলে এটা চরকি আর লঙ্কা ফটকা আছে, ঝুরঝুরি, রং মশাল, আর কি এখন কি বেরিয়েছে বিড়ি বোম না কি বলে এগুলোকে, এরকম বারুদের গা বারুদ আছে, এর পাশে ঘষে ঘষে মানে দেশলাই কাঠি যেমন জ্বালায় আর কি, সেরকম এগুলো। এতগুলো আনছে তো এখনও আরও চাই। তো দেখা রেখায়
রেখা চাকো।
এই হচ্ছে ব্যাপার। আর আজকে রোদ দেখো, সূর্যি মামা এখনও রোদ দিয়ে যাচ্ছে। তো আমি এই যে এই টবের ওই যে ওই টবগুলো হচ্ছে খালি করতে হবে, মানে মাটিটা ঢেলে আবার সার মিশিয়ে লাগাবো, ঠিক আছে। আর গাছগুলোতে জলও দিতে হবে, গাছে জল নেই টবে। আর দেখো আজকেও এই ফুলগুলো ফুটেছে, কত সুন্দর লাগে দেখতে, দেখতে পাচ্ছ? এই গাছটা এতদিন অতটা ফুল হয়নি, এই আগের বছর তো শীতকালে প্রচুর ফুল হয়েছিল। আর এখনও দেখি এই যে কুঁড়ি এসছে, দেখতে পাচ্ছ লাল লাল কুঁড়ি এর। তো চলো আগে টবগুলো সব রেডি করি গাছ লাগানোর জন্য। চলো দেখো বন্ধুরা, এখানে মাটি তৈরি করা হচ্ছে। এই যে সার আছে, যেটা সার যে এতগুলো হচ্ছে টবে ভরে দিয়েছি, তিনটা টবে এটা ভরা হবে, নিচে নারকেল ছোবড়া দিয়ে। এখানে যে টবে মাটি, মানে আগের মাটিগুলো ঢেলে তাতে সার মিশিয়ে এবং মাটি গুঁড়ো করে টবে আবার ভরা হচ্ছে আর কি। নিচে কোকোপিট বা নারকেল ছোবড়া ছিল, যেগুলোতে নারকেল ছোবড়া ছিল সেগুলোতে নারকেল ছোবড়া, নাহলে কোকোপিট দিয়ে নিচটাতে দিয়ে তারপরে মাটি দেওয়া হচ্ছে, সার মেশানো মাটি, তারপরে গাছ লাগানো হবে। অনেকগুলো টব একসাথে রেডি করে তারপরে এই যে গাছ লাগাতে বসছি, আমি আর কর্তামশাই দুজনে মিলে করছিলাম আর কি। তো এই যে এখানে আমি গাছ লাগাচ্ছি, আর কর্তামশাই যখন মাটির যেগুলো ডালা ডালা বেঁধে গেছে সেগুলোকে ভাঙছিল আর কি।
প্রথমে গাঁদা গাছগুলো লাগিয়েছিলাম, তারপরে কর্তামশাই বলে যতগুলো টব খালি হয়েছে চন্দ্রমল্লিকাও কিছু লাগিয়ে দাও। তো চন্দ্রমল্লিকা সব পাঁচটা এনেছিলাম, চারটা মনে হয় লাগানো হয়েছে আর একটা রয়ে গেছে। আর এটা তো আছে, সেটা লাগানো হয়নি, সেটা আরও কিছুদিন পরে লাগাবো। সাথে সাথে লাগাতে বারণ করছে, ওই জন্য লাগাবো না আজকে। যে গাঁদা চন্দ্রমল্লিকা লাগিয়েছি, তাও চন্দ্রমল্লিকা একটা রয়ে গেছে, গোল্ড কয়েন, সে যেগুলো একবারে খুব ছোটো চারা, সেগুলো লাগানো হয়নি। এই হচ্ছে ব্যাপার। দুজনে মিলে আজকে সারা বিকেল ধরে গাছই লাগালাম। তো তোমরা কারা কারা এরকম ছাদে গাছ লাগাতে পছন্দ করো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর
বাজে চারটা পঁয়তাল্লিশ, আমাদের সব গাছ লাগানো হয়ে গেছে। গাছগুলোতে জলও মানে আগের গাছগুলোতে সব জল দেওয়া হলো, সব তো শুকিয়ে গেছিলো। আজকে তো রোদটা মানে সেই লেভেলে বেরিয়েছিল আর কি সকাল থেকেই। আর দেখো দূরে কুয়াশা পড়তেছে, সাদা লাগছে, বোঝা যাচ্ছে পরিষ্কার। ঠিক আছে, দেখাচ্ছি তোমাদেরকে গাছগুলো লাগানো হয়েছে। এই যে দেখো সব গাছগুলো লাগানো হয়নি, এখনো বাকি রয়ে গেছে। কি গোল্ড কয়েন আর চন্দ্রমল্লিকা এখনো একটা আছে। এই যে এগুলো নতুন গাছ আর এগুলো পুরনো গাছ। এই যে এই গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে, শুকিয়ে গেছিলো পুরো। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, লেবু গাছটা যখন লাগায় তখন মানে মানে কিনে এনেছিল যখন, তখন দুটো লেবু ধরেছিল, আর এতে লেবুও হয়নি ফুলও হয়নি। দেখা যাক কবে হয়। এই দেখো, আর এদিকেও দেখো গাছটাতে লঙ্কা হয়েছে। এই যে বৃষ্টির পরে দেখো প্রত্যেকটা ডালে ডালে এই লঙ্কা, প্রচুর লঙ্কা হয়েছে। আর এই লঙ্কাগুলো যা ঝাল, মারাত্মক লেভেলের ঝাল। তো দেখতে পাচ্ছ গাছ ভর্তি একবারে লঙ্কা। তো চলো আবার পরে দেখাচ্ছি। শাশুড়ি মা চাল কুমড়ো গাছটা দেখো ভালোই বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এইদিকের এই নয়নতারা গাছটা, এইটাও একটা নয়নতারা, কিন্তু রংটা আলাদা। এতে এখন ওটা মানে শীতকাল, মানে এই সিজনেই হয়, এখন কুড়ি এসছে, বর্ষাকালে কিন্তু এতদিন হয়নি। আর কি বলে এটা অ্যালোভেরা গাছটা ভালোই বড় হয়েছে দেখো, ওই সাইড থেকে আবার একটা বেরিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানটায় নোংরা হয়ে গেছে, গাছ সব লাগিয়েছিলাম তো, মাটি ফাটি রেডি করছিলাম, নোংরা হয়ে গেছে। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।